আমি বেগুন দিয়ে ilish macher jhol করব। গোটা জিরে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। শিলের মধ্যে এগুলো আমি বেটে নেব।
একটা কড়াই বসিয়ে দিয়েছি গরম হতে। কড়াই গরম হয়ে গেছে।
তেল গরম হয়ে গেছে। একদিকটা উল্টিয়ে দিয়েছি, যা ফুটছে। মাছ আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমি মাছ অল্প দিয়েছি, একবেলা খাবো।
কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়ে দেব, কেটে রাখা বেগুন।
বেগুন ভাজা হয়ে গেছে। আমার শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা আর গোটা জিরে যে বেটে রেখেছিলাম দিয়ে দিলাম। দিয়ে দেব পরিমাণ মতো নুন, দিয়ে দেব হলুদ আর কাশ্মীরি লঙ্কাগুলো গুঁড়ো একসাথে গুলিয়ে রেখেছি, দিয়ে দিলাম। মশলা আমার কষানো হয়ে গেছে, দিয়ে দেব জল, পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ঝোলে জাল উঠে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেব। বেগুন দিয়ে ilish macher jhol আমার হয়ে গেছে, এবার আমি এটা ঢেলে নেব।